এই ধরনের ভালো মানের ওয়াটারপ্রুফ ড্রোন নিতে চান চমৎকার একটা ড্রোন কিন্তু দর্শক দেখিয়ে দিলাম প্রাইস কি অনেক বেশি হবে আরে ভাই হাতে লাগালে পানি দিছি পানির দামই দিব পানির দামে মাত্র উচ্চলটা কি করবেন নাকি বলে দি কি শর্ট ফিল্ম TikTok রিলস एवरीथिंग সব করবেন দাম ভাব বলছorsunuz কত মাত্র ওনলি 6000 টাকা